শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি লিলিমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমার প্রিয় দাদা দিদি, প্রিয় বন্ধুরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে আর একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। তো এখানে সকালে সমস্ত কাজ শেষ করে এখানে ঘর মুছতে চলে আসলাম। তো ঘর মোছা শেষ হলে তারপরে চলে যাব স্নানে, স্নান করে পুজো দিয়ে চলে যাব কিচেনে। তো বন্ধুরা ততক্ষণ আমার পাশে থাকুন আর দেখতে থাকুন। তো এখন স্নান করে পুজো দিয়ে চলে আসলাম রান্নাঘরে। তো আজকে মেয়ে পুজোটা দিয়েছে, তো আমি রান্নাঘরে চলে আসলাম। তো আজকে দুপুরের মেনুতে আছে কারকল ভাজি আর পটল ভাজি আর ঝিঙ্গে দিয়ে মাছ রান্না করব, ডাল রান্না করব। তো মধ্যবিত্ত পরিবারে মাছ মাংস প্রতিদিন খাওয়া সেটা বিলাসবহুলই মনে করা হয়। তো সবসময় কি আর মাছ মাংস খাওয়া যায় বলো? আর একা ইনকামে সংসার চালানোটাও খুব কষ্টকর। আর এখনকার দিনে তো ছেলে মেয়েকে পড়াশোনা করা, তার পিছনে অনেক টাকা খরচ করতে হয়। তো তাদের ভবিষ্যৎ নিয়ে ভাবতে ভাবতে জীবনটা শেষ হয়ে যায়। কি আর করব বলো, যা আছে তাই খেতে হবে, মানিয়ে নিতে হবে। মানিয়ে নিয়ে এসেছি, মানিয়ে চলছি, মানিয়ে চলে যেতেই হবে আমাদের। তো সেখানে কোনো কিছু আশা করা যায় না, যতটুকু পারছি ততটুকুই চলছি।
তো তোমাদের সাথে বক বক করতে করতে আমি এখানে দেখতে পাচ্ছ যে কাঁকরোলগুলো সিদ্ধতে মানে একটু লবণ দিয়ে একটু ভাপিয়ে নিচ্ছি। তো ভাপিয়ে জলগুলো ফেলে দেব, আর কাঁকরোলগুলো একটু নরম নরম থাকবে। আর একটা পটলের খুব মানে বীজ ছিল, তো সেটা আমি ভেতর থেকে ফেলে দিয়েছি, নাহলে খেতে ভালো লাগবে না। তো এখন ওগুলো ভেজে নেব।
তো এখানে কাঁকরোল পটল ভাজা কমপ্লিট, আর এখানে মাছ দেখতে পাচ্ছ। তো মাছটাও ভেজে নেব, যে কাঁকরোল পটল ভেজেছি সেই তেল তেলই আমি ভেজে নেব মাছগুলো। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই এখন যে নতুন আপডেট এসেছে হাইপ করা, তো সেই হাইপটা তুমিও করে দেবে, আমিও করে দেব। তো আমরা সবাই সবার পাশে থাকবো, অবশ্যই পাশে থাকলে এগিয়ে যেতে পারবো সামনের দিকে। তো পুরাতন বন্ধুদেরকেও বলছি আমার অসংখ্য ভালোবাসা, আর অবশ্যই ভিডিওটা লাইক করে দেবে। তোমাদের লাইক আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে খুবই আগ্রহ বাড়ায়। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ আমার এখানে প্রায় রান্নাবান্না কমপ্লিট হয়ে এসেছে, প্রায় শেষের পথে। তো ভালো লাগলে অবশ্যই বলো কমেন্টে কেমন হয়েছে। তো সবার শেষে ভাত বসিয়েছি, তো ভাত হয়ে এসেছে, এখন নামিয়ে নেব। তো এখন খাওয়া দাওয়ার পালা, খাওয়া দাওয়া শেষ করে দেখতে ছাদে চলে আসলাম। সন্ধ্যের আকাশটা সেই সন্ধ্যের আকাশটা দেখতে বেশ ভালো লাগছে।
করে দেখতে পাচ্ছ কেমন।
তো বন্ধুরা, আমার ভিডিওটা আর বেশি দূর বাড়াবো না, এখানেই শেষ করে দেব। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।